অলিখিত সেমিফাইনালে আজ মুখোমুখি বাংলাদেশ-পাকিস্তান। এশিয়া কাপে আজ রাতটা হয়ে উঠতে পারে ভাগ্য নির্ধারণের রাত। দুবাইয়ের মাঠে আজ মুখোমুখি বাংলাদেশ আর পাকিস্তান। কিন্তু এ লড়াই কেবল আরেকটা ম্যাচ নয়, এ যেন এক অলিখিত সেমিফাইনাল। বাংলাদেশ সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে শুরুটা করেছিল দুর্দান্তভাবে, কিন্তু ভারতের কাছে হার তাদের ফেলে দিয়েছে এক অগ্নি পরীক্ষার সামনে। অন্যদিকে পাকিস্তানও একই সমীকরণে দাঁড়িয়ে, ফাইনালে যেতে হলে আজ জিততেই হবে। এমন উত্তেজনাপূর্ণ লড়াইয়ের আগে পাকিস্তানি শিবিরে আত্মবিশ্বাস। তারা বলছে, দল ছন্দে ফিরছে, ফাইনাল মঞ্চেই দেখা যাবে তাদের। কিন্তু বাংলাদেশ শিবির এখনও সতর্ক, ধাপে ধাপে এগোতে চায় তারা। ইতিহাস বলছে, পাকিস্তানের বিপক্ষে পঁচিশ ম্যাচে বাংলাদেশ জিতেছে মাত্র পাঁচবার। তবু সাম্প্রতিক সিরিজে টাইগারদের জয় আছে, আর সেই স্মৃতি নিয়েই মাঠে নামবে লিটন দাসের দল। যে দল আজ জিতবে তারাই সরাসরি ফাইনালে, হেরে গেলে বিদায়। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি অতীতের পরিসংখ্যান ভেঙে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে উঠতে পারবে, নাকি পাকিস্তান আবারও বাধা হয়ে দাঁড়াবে টাইগারদের স্বপ্নপথে?